জন্মাষ্টমীর ভিডিওতে বলেছিলাম দাদাভাই একটা ভেলভেটের ড্রেস বানিয়েছিল, আমিও সাথে ছিলাম। তখন আমি সেলাই শিখতাম। তা সেই ভেলভেটের যে ড্রেসটা বানিয়েছিল তার কোনো ভিডিও নেই, কিন্তু ছবি আছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর বলেছিলাম যে বড় থালাটায় যেটায় আমি ঠাকুরদের স্নান করিয়েছিলাম সেটায় চকলেট দিতাম, তা সেটাও ছিল, তোমাদের সাথেও সেটাও শেয়ার করে নিলাম। আগে কিন্তু এইভাবেই আমাদের বাড়িতে ধুমধাম করে পুজো হতো। আর দেখো খুব সুন্দর একটা মন্দির তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবাইকে NITUR KAHINI পরিবারে স্বাগত জানিয়ে এখন থেকেই ব্লগটা আমি শুরু করলাম। আর এই মন্দিরটা কাদের জানো? আমার বান্ধবী সোনা, যে টাটাতে থাকে। ও কিছু কিনলেই, যাই কিনুক, আমাকে ভিডিও কল করবে, ভিডিও করে পাঠাবে। তা এটারও একটা ভিডিও করে পাঠিয়েছে, তা সেটাই আমি তোমাদের সাথে ভিডিওটা একটু ভাগ করে নিলাম। তা কত সুন্দর মন্দির দেখো। আরও পাঠায় কেন জানো? আমি ঠাকুর দেখতে এবং কারোর বাড়িতে গেলেই আগে বলি তোমাদের মন্দির কোথায়, ঠাকুর ঘর কোথায়, ঠাকুর সাজানো, সুন্দর করে গুছিয়ে রাখা ঠাকুরদের, ভগবানেদের সেবা দেওয়া, এগুলো আমার খুব ভালো লাগে। তা ইউটিউবের অনেকেই জানে যে আমি এইভাবে সবার বাড়িতে গিয়ে মন্দির দেখতে ভালোবাসি। তা কীরকম লাগলো জানিও। তারপরেই দেখো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম মায়ের জন্য, মায়ের জন্মদিন ছিল, যেদিনকে জন্মাষ্টমী ষোলোই আগস্ট, ওই দিন মায়ের জন্মদিন ছিল। তা মায়ের জন্য সেদিন তো কিছু নেওয়া হয়নি, আর সেইভাবে না মায়ের জন্য কিছু নেওয়া, আর এখন আমার সামর্থ্য সেরকম নেই। দাদাভাই যখন ছিল মায়ের পছন্দ টুকটাক খাবার নিয়ে আসতো। মা একটু দই, চপ, এগরোল এগুলো ভালোবাসতো, খুব বেশি কিছু মা ভালোবাসতো না। তা তারপর কেকও একবার এনেছিলাম মায়ের জন্মদিনে। সব কিছুই আমরা একটু একটু করে শুরু করছিলাম, কিন্তু শুরু করার আগেই সব কিছুই যেন শেষ হয়ে গেল। তা মাকে যে উপহারটা দিয়েছি সেই উপহারটা মায়ের দেখে ভালো লাগবে এতটুকু বলতে পারি। আমাদের বাড়িতে জন্মাষ্টমীর দিন মা এসেছিল। তা আমার গোপীনাথের জন্য আমি রাজস্থান থেকে অনেক দিন আগেই আমি একটা গাই মাতা এনেছিলাম, আমি আর দাদাভাই। তা মায়ের ওই গাই মাতাটা দেখে বলল যে আমাদের বাড়িতে শিব ঠাকুরের কাছে নন্দী মহারাজ নেই, এই নন্দী, এইরকম একটা নন্দী হলে ভালো হতো। তা আমি বললাম মা এটা নন্দী নয়, এটা গাই মাতা। তা তারপর আর কিছু বলিনি। পরে মায়ের জন্য মনে হলো যে একটা গাই মাতা নিই। তা মিশোর থেকে এটা দেখলাম, এত ভালো লাগলো। তা নন্দী মহারাজকে পরে মায়ের জন্য আবার নেব, কিন্তু এই গাই মাতাটা অপূর্ব সুন্দর। তা এটাই মাকে দিলাম। মায়ের কতটা ভালো লেগেছে অবশ্যই মা যখন আসবে মায়ের মুখে তোমাদের শোনাবো।
পরের দিনে দেখো আমিও ঠাকুর সেবা দিয়েছি। আগের মতন সেবা দিতে পারি না, কিন্তু তাও দিই। আর এই যে রাজস্থান থেকে যেটা এনেছিলাম, এখন এরকম হয়ে গেছে, কিন্তু আগে খুব সুন্দর এটা চকচক করতো। এটাই গাই মাতা আমার গোপীনাথের খেলার জন্য কিন্তু রাজস্থান থেকে এটা নিয়ে এসেছিলাম। তা এখন আমার তিনটে গোপীনাথ, মানে তিনটে গোপাল ওটা নিয়ে খেলে। তা ওটাও মিশোতে দেখেছিলাম, কিন্তু যেটা মায়ের জন্য নিয়েছি ওটা যেন আমার অপূর্ব লেগেছে, তাই ওটাই নিলাম। আর জানো তো, অনেক আগে আমাকে যখন সবাই উপহার দিত কিছু, আমায় দিত না, আমার ভগবানেদের জন্য দিত। এটা কিন্তু আমার বেশ ভালো লাগে।
পুজো সেরে উঠতে না উঠতেই ঝমঝম করে বৃষ্টি নেমে এলো। আজ সকাল থেকে অনেক রোদ দিয়েছিল, তাই সব জামা কাপড় মিলেছিলাম। কিন্তু কি জানো তো, ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম, তারপরে এরকম ঘুরেছি, দেখছি প্রচুর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। জামা কাপড় তুলতে তুলতে আমিও ভিজে গেলাম, আমার জামা কাপড়ও ভিজে গেল। তা যাই হোক, ভিডিওটা শুরুই করলাম খুব সুন্দর ভগবানেদের দর্শন দিয়ে। তা এই হলো ব্যাপার। আগে সবাই আমার বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব বলতে ওই বান্ধবীরা বা কেউ উপহার দিলে কিন্তু আমার গোপালের জন্যে দিত বা অন্য দেবতাদের জন্যে দিত। এটা কিন্তু, বা কেউ কোথাও গেলে আমি বলতাম আমার জন্য কিছু এনো না, কিন্তু ঠাকুরদের জন্য কিছু এনো। তাই এটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। তা আরও একটা প্রশ্নের উত্তর দেব। আমার ফেসবুক, ইউটিউব এবং পার্সোনাল আমার কিছু মানুষেরা অনেকেই আমাকে কদিন ধরেই, মানে কিছুদিন ধরেই বলছে যে তুই কি একদম আর বাড়ি থেকে বেরোস না, বা তুমি বাড়ি থেকে বেরো না, বেরোনো ছেড়ে দিয়েছো? তোমাদের বলছি না, একদমই বাড়ি থেকে বেরোবো না বা বেরোই না, এটা না। হ্যাঁ, বেরোনো হয় না, শুধু ওই বেরোই দোকান টোকানে যাই, ধরো দোকানে কিছু কেনাকাটি করতে গেলাম, এটুকুই। কিন্তু তাছাড়া আমি বাড়ি থেকে বেরোই না। হ্যাঁ, আগে বেরোচ্ছিলাম। আগে পরিস্থিতিটা কি বলতো, বান্টির মধ্যে সেরকম কিছু আমি লক্ষ্য করিনি। বাবুর কাছে রেখে অনেক জায়গায় গেছি, বা এই বাড়িটা তখন একটা অন্যরকম মনে হতো জানো তো। কিন্তু ইদানিং করে বোনও যখন আসে, উপরের বোনও বলতো, দিদি তোমার ঘরে কিছু নেগেটিভ আমি ফিল করি। তা ওরাও এখন আর আসা সময় পায় না, ওদেরও পড়াশোনার চাপ বেড়েছে। তারপরে বান্টির মধ্যে কিছু আমি লক্ষ্য করছি, কিছু কিছু জিনিস।
যার জন্য আমি ওকে একা ছেড়ে কোথাও বেরোই না, আর বেরোবোও না। যত দিন এগিয়ে আসছে, সেই দিনটা, সেই অভিশপ্ত দিনটা যত এগিয়ে আসছে, তত যেন বাড়িটা থমথমে। আমার বান্টির মধ্যে অনেক কিছু লক্ষ্য করি। হ্যাঁ, আমার বান্ধবী বলে বা বলে যে মা মামুনি তুই কিন্তু তোর বরের সাথে বা এরকম কারোর তুলনা করবি না। যেমন বলি বান্টি ও বাবার মতন এটা বলছে, বারণ করে, এটা ঠিকই করে। কিন্তু এই লক্ষণগুলো আমি দেখতে পেলাম বলে তোমাদের সাথে শেয়ার করছি। যে ধরো বান্টি বড় হচ্ছে, কিন্তু হয়তো ছোটদের মতন ওর ব্রেন, কিন্তু বড় তো হচ্ছে, কিন্তু কিছু কিছু মাঝে মাঝে যেমন কথা বলে, তোমাদের বলি না, ওর একটাই সমস্যা যেটা পটি। কি হচ্ছে, পটি যখন বন্ধ হয়ে যাচ্ছে তো বন্ধ একদম হয়ে যাচ্ছে, তখন আবার ওষুধ খাওয়ালে আবার অনবরত হচ্ছে। তা ওর তখনও একটা বিরক্ত ভাব। আবার যখন বেশি হয়ে, মানে এই কিছুদিন ধরে কি হচ্ছে, ওর প্যান্টে অনবরত হয়ে যায়। ধরো এই পরিষ্কার করে দিলাম, আবার দুপুরে হলো, দুপুরে করলাম আবার রাতে হলো। আমি বলছি তোর ভয় নেই, আমি তো মা, আমি তো করছি। কিন্তু ওর কি বলতো একটা কোথাও থেকে একটা যে মা করছে, আমি তো বড় হয়েছি, এতবার পরিষ্কার করছে, ওর নিজেকে একটা বিরক্ত লাগছে। তা দাদাভাই শেষের দিকে কিছু কথা বলতো, আমি আর বাঁচবো না, আমার বেঁচে থেকে কোনো লাভ নেই, এইভাবে বেঁচে থাকা যায় না। একদম যখন অপারেশনটা হলো শেষের দিকে বলতো। তা আমি না কদিন ধরেই, কদিন না একদিন কি দুদিন কথাটা বান্টি বলেছে, আমি আর বাঁচবো না, আমার ওর খুব কষ্ট হয় যখন এই পটিটা হয় না, পটিটা পায়, মানে ওর খুব কষ্ট হয়, চোখ মুখ কীরকম হয়ে যায়। তা আমরা এটা ফিল করি, আমি বাবু আমরা ফিল করি। তা তখন একদিন বলছে আমি আর বাঁচবো না, আমিও আমি চলে যাব, আমার বেঁচে থেকে লাভ নেই, এরকম বলছে। তারপরে এই পটিটা এরকম হয় বলে সবসময়ই বলে এটা, আমারও বাবার মতন হয়ে গেছে, আমারও বাবার মতন হয়ে গেছে। তা এগুলো ওকে বোঝাই যে না বাবা, তোমার বাবার মতন হয়নি, বাবার অন্যরকম, তোমার তুমি এক জায়গায় বসে থাকো, তোমার হজম হয় না, তাই তোমার পটি হয় না, তুমি ঠিক মতন খাওয়া দাওয়া করো না, সেই কারণেই তোমার এটা হয়, বাবার মতন নয়। আর তুমি সবসময় বলো আমি বাবার কাছে চলে যাব, আর বাবা যখন আজকে যখন আসবে আমাদের খোঁজে, তখন তোকে না দেখতে পেয়ে কষ্ট পাবে না, এইরকম করে করে ওকে বোঝাই। আর এই জন্যই না সারা রাত জেগে থাকে। আর কিছু হলেই একটা বিড়াল দেখলেও বলবে ওটা বাবা। তা এই জিনিসগুলো আমি খুবভাবে এ করি বলে ওকে আমি বাবুর ভরসাতেও কোথাও রেখে আমি বেরোই না, আর বেরোবোও না। আর একটা মাস, এই মাসের কাজকর্মটা মিটুক দাদা ভাইয়ের, তারপর বেরোবো, কিন্তু তাও ওকে রেখে নয়। দাদাভাই যখন অসুস্থ ছিল তখনও আমি কিন্তু দাদাভাইকে রেখে কোথাও বেরোতাম না। আমি বলতাম না আমি থাকবো। যারা বাড়িতে থাকতো তাদের বলতাম তোরা চলে যা বা তোমরা যাও, কিন্তু আমি থাকবো। সেরকম বান্টিকে ছেড়েও আমি বেরোতে পারি না। হ্যাঁ, ভবিষ্যতে বেরোতে হবে, কারণ কাজকর্ম করতে হবে। এখন আমি সৎ পথেই কাজকর্ম করছি, আমার ফোনের কাজ করছি, বাড়িতে বসেই করছি। আর হ্যাঁ, অতিরিক্ত চাহিদা আমার নেই। অতিরিক্ত চাহিদা থাকলেই লোভ হবে, লোভ হলেই হয়তো ভুল করে ফেলবো, ভালোবাসার মানুষদের ঠকা ঠকিয়ে ফেলতে হবে কি সন্তানদের ছেড়ে দিতে হবে। তাই এতটাও লোভ আনবো না যেটা ভালোবাসার যারা একদিন সর্বস্ব খোয়ালো, মান সম্মান, পাড়া প্রতিবেশীর কাছে অপমান, থানা পুলিশ এখনও আমাকে শুনতে হয় অপবাদ যে আমার জন্য। তা এরকম নাটক কারোর কারোর সাথে করবো না। এরকম নাটক করে কাউকে ঠকিয়ে পয়সার জন্য তাকে সেই মানুষগুলোর মুখে ফেলে দিয়ে আমি পারবো না গো। তা সেই জন্যই আমার অল্প টাকাতেই কারোর কাছে হাত পাতবো না, কারোর কাছে ধারও নেব না, এইভাবেই চলবো। আর ভবিষ্যতে যদি আমি মনে করি যে বান্টি সাবলীল হচ্ছে, সুস্থ হয়েছে, নর্মাল হয়েছে, তাহলে ওকে রেখে নিশ্চয়ই বাইরে কাজে বেরোবো। হ্যাঁ, আমার ছেলেটা যদি, বড় ছেলেটা ভালো কোথাও একটা কাজ পেয়ে যায়, অবশ্যই আমাদের আর তখন অতটা অসুবিধা হবে না। যাই হোক, অনেক কিছুই বললাম যে এই সমস্যাগুলোর জন্যই তোমরা সবাইকে, তোমাদের যারা যারা জানতে চেয়েছিলে তোমাদের উত্তর দিলাম যে এই সমস্যাগুলোর জন্যই বেরোই না। আর কিছু ব্যাপার নয় যে একা বেরোই না, একা বেরোতাম না বা একা বেরোতে পারছি না, কারণ এটা আমার বাপের বাড়ি জায়গা, আমার এলাকা, আমার জন্মস্থান। লোক আমায় দেখে এখানে এসছে, আমি কাউকে দেখে আসিনি এখানে। হ্যাঁ, আমার স্বামী চলে যাওয়ার পর হয়তো আমি কারোর ওপরে একটু নির্ভর করে ফেলেছিলাম, কারণ আমার স্বামী ছাড়া এই পৃথিবীতে কেউ ছিল না, সেই কারণেই। তা বলে এই নয় যে আমি কাউকে দেখে এখানে এসেছি, কেউ আমাকে দেখে এসেছে, আমার জন্য কেউ এসেছে। তা এই হলো কথা। তা আমি আবার বেরোবো, কারণ এটা আমার জন্মস্থান, অবশ্যই বেরোবো, অবশ্যই বান্টিকে নিয়েও বেরোবো। তা আমাকে একটু নিজেকে সামলে নিতে হবে, কারণ আমার যে আঘাতটা গেছে, ভগবান করুক এরকম কারোর সঙ্গে না হোক।
তা এখান থেকে বেরিয়ে আসতে গেলে অনেকটাই সময় লাগবে। তা আমি পারবো, অবশ্যই পারবো। তা তোমরা যারা যারা আমার সাথে আছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, সবাইকে জানাই অন্তর থেকে ভালোবাসা। নতুন করে অনেকে আমার পরিবারে এসেছো, আমার একটা মিষ্টি সোনা বোনও এসেছে আমার পরিবারে। তা তোমাদের সবাইকে জানাই অন্তর থেকে ভালোবাসা। তা যারা নতুন এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করো, কমেন্ট করো, এইভাবেই পাশে থেকো। তোমরা যারা পুরনো আছো, মানে একদম প্রথম থেকে আমার সাথে আছো, তা সবাই এইভাবেই আমার পাশে থেকো, আমার সাথে থেকো। সকলের জন্য অন্তর থেকে ভালোবাসা রইল। আর গতকাল গেছে গণেশ পুজো, সবাইকে গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। এইভাবেই সবাই ভালো থেকো আর সুস্থ থেকো আর আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা জানাই, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।